গতকাল বান্ধবীর বাড়িতে একটা মজার vorta খেলাম। জানতে চাওয়ায় ও বললো এটা নাকি কচু vorta। ওমা, আমি তো ভয় পেয়ে গেলাম, আবার গলা ধরবে না তো? ওর ভরসা পেয়েই আমি তো মাছ মাংস বাদ দিয়ে শুধু vorta দিয়েই খেলাম। বাড়ি এসে কর্তামশাইকে বললাম কচু কিনে আনো, এই কচু দিয়েই তোমাকে আজ মজার একটা আইটেম রান্না করে খাওয়াবো। প্রথমে কচুগুলোকে লম্বা করে কেটে নেব, তারপর এভাবে গ্রেট করে নিতে হবে। এখন চলে আসলাম শিলপাটায়। এই গ্রেট করা কচুগুলো থেকে ভালো করে রসটা নিংড়ে ফেলতে হবে। এটা না করলে কিন্তু গলা ধরতে পারে। ঠিক এমনভাবে সম্পূর্ণ কচু থেকে রসটা নিংড়ে ফেলব। এখন এই রসটা কোনো কাজেই লাগবে না, এটা ফেলে দেব। এখন নিয়ে নিচ্ছি 2 চামচ মতো সর্ষে। সর্ষেটাকে ভালো মতো করে বেটে নেব। তবে এর সাথে কালো সর্ষেও দেওয়া যেতে পারে। এটা দিলে ঝাঁঝ আরও বেশি আসবে, তবে আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। সর্ষে বাটা হয়ে গেলেই এরপর নিয়ে নেব ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দিতে হবে, এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। vorta থেকে যখন নারকেলের কাঁচা ঘ্রাণটা নাকে আসবে তখন যে এত ভালো লাগবে বলে বোঝানো যাবে না। আমি আজ একদম অথেন্টিক পদ্ধতিতে ভর্তাটা তৈরি করব। এরপরেই নিয়ে নেব সেই আসল উপকরণ, রস নিংড়ানো সেই কচুগুলো। এইবার কচুগুলোকেও বাটতে হবে। এটাকে বাটতে বাটতে একদম মিহি পেস্ট তৈরি করে ফেলতে হবে। আমার তো এটা করতে অনেক সময় লেগেছে, যদিও আমি চাইলে এটা মিক্সারে তৈরি করতে পারতাম, কিন্তু যেহেতু এটা সাবেকি রান্না আর তখনকার সময়ে তো কোনো মিক্সারও ছিল না, তখন মা ঠাকুরমারা এমন বেটেই এটা তৈরি করতো। তাই আমিও ঠিক করেছি তাদের মতোই অথেন্টিক স্বাদটা আনার জন্য আজ শিলপাটাতেই বাটতে বসবো। কচুটা যত সুন্দর করে বাটা যাবে ততই এর আসল স্বাদটা পাওয়া যাবে। এই কচু বাটায় যে সুন্দর স্বাদ হয় তা না খেলে একদম বোঝাই যাবে না। সম্প্রতি indubala ওয়েব সিরিজটা দেখার পর থেকেই এই কচু ভর্তাটা খেতে খুব ইচ্ছা করছিল। দেখেছো, কথা বলতে বলতে ঝাল দেওয়ার কথাটা একদম ভুলে গেছি। এখন কাঁচামরিচ আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এরবার এই কাঁচামরিচ আর লবণের সাথে সম্পূর্ণ কচুগুলো আবার বেটে নেব। এই রেসিপিতে বাটা ছাড়া আর তেমন কোনো বিশেষ কাজ নেই। যত ভালো করে বাটা যাবে তত এর স্বাদটা দ্বিগুণ বাড়বে। আজ এত সময় নিয়ে বেটেছি যে আমার হাতটা একদম লাল হয়ে গেছে। অনেকেই আবার এই ভর্তাটাকে কড়াইয়ে সর্ষের তেলে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে নেয়, তবে আমার কাছে মনে হয় কাঁচা অবস্থায় খেলে স্বাদটা আরও ভালো পাওয়া যায়। এখন এই ভর্তার সাথে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এখন এই তেলটা ভালো করে ভর্তার সাথে মাখিয়ে নেব, কারণ সর্ষের তেলের ঝাঁঝ ছাড়া এই ভর্তাটা একদমই অসম্পূর্ণ। এই অবস্থায় লবণটা আর একটু চেক করে নিতে হবে। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। এখন এই ভর্তাটা একদম তৈরি। উপর থেকে আরও কিছুটা সর্ষের তেল ছড়িয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে নিচ্ছি। এরপর কর্তামশাইকে দিয়ে বললাম, খেয়ে বলো তো কেমন হয়েছে? ও বলল একদম অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।